আপনারা জানেন যে পূজা মণ্ডপগুলোতে তো আনসার সদস্যরা নিয়োজিত থাকে। আনসার সদস্যরা প্রায় সময় কি করে যে আপনারা মানে তারা রাতের বেলা তাদের কিন্তু 24 আওয়ার্স রোস্টার ডিউটি করার কথা, তারা কিন্তু আবার ডিউটি থেকে অনেকেই বাড়ি চলে যায়। এই জিনিসটা যেন না হয় আপনারা এটা নিশ্চিত করবেন যে যখন পূজা মণ্ডপে থাকে তখন আপনারা আপনাদের আরো স্বেচ্ছাসেবক দল থাকে, আমাদের যারা দফাদার মহল্লাদার আছে তারা থাকে। তো গত বছর আমাদের পৌরসভায় একটা আনসার সদস্য, সে আবার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীরই ছিল, সে দায়িত্ব পালন করে যখন তার বাসায় যায়, বাসায় গিয়ে সে কিন্তু মার্ডার হয়। হ্যাঁ, এটা নিয়ে আমাদের খুবই মানে একেবারে খুবই এর মধ্যে দিয়ে যেতে হয়েছে। তো এই বিষয়গুলো যে আপনারাও যারা আছেন ধরেন, হ্যাঁ আচ্ছা, এটা আমরা আনসার পিডিপি অফিসারকে বলে দিচ্ছি যেন আরেক এলাকায় যায়, এইটা একটা বিষয়। আবার আপনারা যারা যারা হচ্ছে নিজেরা, আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন, আপনাদের ফ্যামিলি মেম্বার ধরেন বিশেষ করে মেয়ে বাচ্চা বা মানে আপনাদের ওয়াইফ, এরা যেন কেউ এই সময় যেন বাড়িতে একা না থাকে। ধরেন আপনারা এক জায়গায় পূজা দেখতে গিয়েছেন, ওই মেয়েটার ক্ষেত্রে যা হয়েছে যে তার হাজব্যান্ড, তার শাশুড়ি, তার অন্য যারা মানে ফ্যামিলি রিলেটেড আছে, তারা সবাই পার্শ্ববর্তী পূজা মণ্ডপে চলে গেছে, তারা হচ্ছে পূজা দেখতে। এই মেয়েও হচ্ছে সে ডিউটি থেকে আসে, তার যাওয়ার কথা ছিল, এই ফাঁকে দুর্ঘটনাটা ঘটে। তো এই জিনিসগুলো যেন না ঘটে, মানে সতর্ক যদি আমরা থাকি, সতর্ক থাকার কোনো বিকল্প নাই। আপনারা সর্বোচ্চ যে মানে আমাদের সতর্কতাটা কেমন হবে যে এখনই কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই তো ধরেন কিচ্ছু হবে না, মানে আমরা সবাই সতর্ক আছি, কিন্তু আমাদের প্রস্তুতিটা থাকতে হবে সর্বোচ্চ, যে প্রস্তুতি একেবারে আমাদের পক্ষ থেকে যতদূর সম্ভব মানে আপনারা সকল ধরনের যে সাহায্য সহযোগিতা থাকবে। আপনারা জানেন যে ইউনিয়নগুলোতে আমাদের ইউনিয়ন পরিষদ সচিবরা আছে, তারা আপনাদের ম্যাক্সিমামকে চিনে। আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আছে, যারা আপনাদেরকে বিভিন্ন এই যে ভূমি সংক্রান্ত যে সেবা দেয়। উপ সহকারী কর্মকর্তা আছে ইউনিয়ন কৃষি, হ্যাঁ কৃষির উপ সহকারী কৃষি কর্মকর্তা, তারা আপনাদেরকে বিভিন্ন সেবা দেয়। আমরা যখন কমিটি করে দিব, আমরা কিন্তু ইউনিয়ন পর্যায়ের সকল যারা আমাদের সরকারি দপ্তরের অফিসার আছে, এই বিষয়গুলো মানে আমরা ইনক্লুড করে দিব। সবচেয়ে এবার আমরা যে বিষয়টা নিয়ে একটু দুশ্চিন্তা হচ্ছে যে এবার।